জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 29শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 15ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ, শুক্রবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 16 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 8 মিনিটে। সপ্তমী স্থায়ী থাকছে রাত্রি 1টা 17 মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র সকাল 10টা 5 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মতান্তরে দেবগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশতি কেতুর দশা। সকাল 10টা 5 মিনিট পর নরগণ বিংশতি শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, রাত্রি 1টা 17 মিনিট পর দোষ নেই। যাত্রা পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। সকাল 10টা 5 মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম দুপুর 1টা 19 মিনিট পর বিক্রয় বাণিজ্য, ধান্যাচ্ছাদন, গো বিক্রয় আদি। এই দিন 15ই আগস্ট স্বাধীনতা দিবস এবং ঋষি অরবিন্দের জন্মদিবস 15ই আগস্ট 1872 খ্রিস্টাব্দ। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিবস 15ই আগস্ট 1926 খ্রিস্টাব্দ। এই তিথি অনুযায়ী সপ্তমীতে তাল খাওয়া উচিত নয়। শুক্রবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।